আমরা এই মুহূর্তে আছি হুগলি জেলার খানাকুল ব্লক, কিশোরপুর এক গ্রাম পঞ্চায়েত। ভয়ঙ্কর অবস্থা। আমি এখন হয়তো হাঁটু জলে, কিন্তু ওইদিকে একটু এগোলেই লোকে বুক জলে। এবং যে রাস্তার ওপর এই মুহূর্তে রয়েছি, এটা রাস্তা কিন্তু বোঝা যাচ্ছে না হয়তো, এখানে দেড় দু মানুষ জল ছিল জাস্ট চার দিন আগে। ওটা ক্ষেত কিন্তু, যিনি ওখানে মাছ ধরার চেষ্টা করে, ওটা কিন্তু ক্ষেত। আমি একটু ওদিকটা দেখাতে বলবো। এটা যেটা এক বিরাট একখানা, কি বলবো, বিরাট একটা হ্রদের মতো লাগছে, এটা কিন্তু সব চাষ জমি, ঠিক আছে? ভয়ঙ্কর অবস্থা। আমরা আমাদের সাধ্যমতো কয়েক শত মানুষকে ত্রাণ দিলাম এবং এটুকু বলছি সেটা যথেষ্ট না, আরও সকল সংগঠন আসুন, সকল সংগঠন ঝাঁপিয়ে পড়ুন। আমরা পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে, মালদায়, হুগলিতে আমাদের যথাসাধ্য চেষ্টা করছি একদম গ্রাউন্ড লেভেল থেকে। টিভির তৈরি যে বাস্তবতা, সেখান থেকে বাংলার এই কঠিন বাস্তবতায় নেমে আসুন। একটু আগে ওইখানে দেখলাম এত বড় একখানা টায়ারের মতো লাগছিল, ওটা আসলে একখানা মানে গোখরো সাপ, কোবরা যেটাকে বলে, ঠিক আছে, সেটা মরে ফুলে হয়ে পড়ে গেছে।
গোখরো স্যার, কালকে মারা গেছে।
এবং ওখানে আমরা যখন গেছিলাম একাধিক লোক বলে প্রচণ্ড সাপ বেরোচ্ছে, মারা গেছে একাধিক লোক, কেটেছে, ভয়ঙ্কর অবস্থা। এবং এটা একটা রাষ্ট্রীয় দুর্যোগ হবার কথা, কিন্তু বাঙালি মরছে তো, ফলে কোনো দুর্যোগ টুর্যোগ কিছু না। আমাদের প্রাণের দাম কম, আমাদের জীবনের দাম কম, কিন্তু বাংলা পক্ষর কাছে, বাঙালির কাছে, বাঙালির দুঃখ দুর্দশার থেকে বড় পৃথিবীতে আর কিছু নেই।
নদী থেকেই তো আসছে, বাঁধটা ভেঙে তো এসছে।